নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখো, আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখো, আমি আজকে রান্না করব যেটা, সেটা হচ্ছে মাংস। এই মাংসটা আজকে রান্না করব। তো প্রথমে আমি কড়াই তো আমি গরম করেই নিয়েছি। তো প্রথমে আলুগুলো ভাজা করে নেব। যেহেতু কড়াইটা আগে থেকেই গরম ছিল, তো তেলটাও কিন্তু গরম হয়ে গেছে দেওয়ার সাথে সাথে। তো একে একে আলুগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আমি একটু ঢেকে দেবো এভাবে, তাহলে সিদ্ধটা ভালো হবে, ভাজাটাও ভাজা হবে। এখন যেটা করব সেটা হচ্ছে এই যে এই চিকেনটা রান্না করব। তো চিকেনটার ভেতরে আমি সব ধুয়ে টুয়ে গুছিয়ে নিয়েছি। তো এটার ভেতরে এই যে যে বাটা মশলাগুলো আছে এগুলো আমি সব শিলে বেটে রেখেছি, আগে থেকেই বেটে নিয়েছি। মিক্সারে কোনো মশলা করিনি, তো হাতে বাটা মশলা এগুলো, এই মশলাগুলো সব এর ভিতরে দিয়ে দেবো। কিছু পেঁয়াজ দেবো আর কিছু পেঁয়াজ রেখে দেবো। আর এর ভিতরে কিন্তু সবই দেওয়া আছে। আর দেবো এর ভেতরে হলুদ, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। আর দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো দেবো, বেশি দেবো না। আর দেবো তেল, সর্ষের তেল। এটা সর্ষের তেল দিয়ে রান্না করছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও রান্না করতে পারো। তো এখন দিয়ে দেবো এর ভেতরে তেল, দিয়ে এটাকে ভালো করে মেখে রাখবো। আর যেহেতু এখন টক দই নেই, তাই কিন্তু টক দই ছাড়াই এটা আমি রান্না করব। টক দই দিয়ে রান্না করলে রান্নাটা খুব দারুণ লাগে খেতে। তো নেই যেহেতু, তো এখন এটা দিয়েই রান্না করব। তো এটা ভালো করে মাখিয়ে নেবো মাংসের সাথে, পুরো মশলা যেন মিশে যায় আর খুব সুন্দর সফট ভালো হবে, সফট মতন হবে একটু মাখানোর পরে। অনেকক্ষণ ধরেই একটু মাখাবো, তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। এদিকে দেখি আলুটা কি হচ্ছে, একটু উল্টে দেখি।
আলুটা লাল লাল হয়ে গেলে আমি তখন তুলে নেবো, এখনো লাল লাল কিন্তু হয়নি। এভাবে ঢেকে আস্তে আস্তে জালটা দেবো, বেশি জোরে জালটা দেবো না, যেহেতু আলুটা ভাজা করছি। আর এদিকে মাংসটা ভালো করে মাখিয়ে নেব। তো দেখো মাখানো কিন্তু আমার হয়ে গেছে, বেশ সুন্দর একটা ইয়ে হয়েছে, নরম নরম, মানে মশলা দিয়ে মাখালে বেশ একটা ভালো সুন্দর লাগে। তো এইভাবেই আমি এটা কিছুক্ষণ ঢেকে রাখবো, বেশ কিছুক্ষণ রাখবো, এইভাবে ঢাকা থাকবে। এই যে এটা দিয়ে আমি এইভাবে ঢেকে রেখে দেবো। আর ততক্ষণে দেখি আলুটা কি অবস্থা। আর এখন আলুটার ভিতরে হালকা লবণ দেবো আর হালকা একটু হলুদ দিয়ে দেবো, যাতে কালারটা ভালো হয়। বেশি হলুদ দেবো না, ভাজার সময় বেশি হলুদ দিতে হয় না, কালার হওয়ার মতো অল্প একটু দিলেই হয়ে যায়। তো এটা আমি আবারও ঢেকে দেবো, যেহেতু লবণ হলুদ দেওয়া হয়ে গেছে। আর এদিকে হাঁড়িতে কিন্তু সাদা ভাত হবে, আর রাত্রেবেলায় খাওয়া হচ্ছে মাংস আর সাদা ভাত। আর যেহেতু আমরা গ্রাম এলাকায় থাকি, তো বেশি রান্না কিন্তু কাঠেই করি, গ্যাসে খুব একটা রান্না করি না, বেশি কাঠেই রান্না করি। গ্যাসে অল্প অল্প কখনো মন যদি চাই বা কোনো কিছু দরকার হয় হালকা পাতলা তখন, কিন্তু কন্টিনিউ রান্না বেশিরভাগ গ্যাস কাঠেই করি। আর আমাদের বাড়িতে কিন্তু অনেক কাঠ আছে, অনেক অনেক গাছ, বাগান ভর্তি গাছ আছে, সেসবের সেই সব কাঠ আছে, মাঠ ভর্তি পাটকাঠি হয় জমিতে, তো সেইগুলো আছে। আর এই যে এখন তিলের কাটা, এখন যেহেতু তিল উঠে গেছে তো তিলের কাটা দিয়ে রান্না করছি ভাত। তো দেখো আলুটা কিন্তু ভালো লাল লাল হয়ে গেছে।
এই দেখো আলুটা কিন্তু বেশ লাল লাল করে ভাজা করে নিয়েছি। আর এখন যেটা দেব সেটা আর একটু তেল দিয়ে দিই। তেল যেহেতু ওর ভিতরে একটু আছে কড়ার ভিতরে, আর একটু দিয়ে দেবো। আর মাংসটা একটু দিয়েছিলাম, তো আর দেবো না, এটুকুই থাকবে। তো এখন মাংসতে ফোড়ন দিয়ে একবারে কষাবো। তো সবার প্রথমে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, সাথে একটু জিরে। আর এই যে কিছু পেঁয়াজ আমি ওখানে দিয়েছি, আর কিছু পেঁয়াজ রেখে দিয়েছিলাম এখানে দেওয়ার জন্য। এটা ভালো করে ভাজা ভাজা করে নেব। তো দেখো এটা কিন্তু পেঁয়াজ দেখো একটু হালকা লাল লাল হয়ে গেছে। এখন দিয়ে দেবো যে মাংসটা আমি রেখেছিলাম এটা। তো এটা আরো বেশিক্ষণ রাখলে ভালো হয়, তো এরপরে কষালে ভালো হয়। তো অনেকক্ষণ আমি রাখতে পারলাম না, আমি এখনই দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ রাখলে ভালো হয়। কিন্তু মা সন্ধে দিচ্ছে। আর যেহেতু এর ভিতরে লবণ হলুদ দিয়েছি, তো লবণ বেশি দেব না, তবে আরেকটু হলুদ দেব যাতে কালারটা ভালো আসে। তো এখনো মাংসতে তেল ছাড়িনি, তো আমি এখন এটাতে ঢেকে দেবো। আমার অনেক রকমের মশলা আছে যেগুলো যখন লাগে তখন সেটা দিই। আর এখন দিয়েছি হালকা একটু ধনের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো।
তো এখন দেখো মাংসের কালারটা দেখো, আর মাংসতে তেল ছেড়ে দিয়েছে। আর যেহেতু এখন কষাচ্ছি, কষানো কিন্তু প্রায় হয়ে গেছে। আর কালারটা দেখো, এটা দেখে তোমাদের কাদের কাদের জিভে জল চলে আসছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমার তো চলে আসছে বাবা, রান্না হয়ে গেলেই খেতে বসবো। তো দেখো কষানো কিন্তু হয়ে গেছে, আর এখন আমি জল দিয়ে দেবো এখানে। এটা দিয়েই নামিয়ে নেব। তো দেখো গরম মশলা দিয়ে আমি কোনো জাল দিলাম না, কারণ এতে যে গরম আছে এটাতেই হয়ে যাবে, তো জাল দিলাম না, এখন নামিয়ে নেব। এই কালারটা দেখো কত সুন্দর এসছে। আর এটা কিন্তু আমি বেশি ঝোল করিনি, এই যে দেখো শুকনো শুকনো করেছি, গা মাখা গা মাখা ঝোল করেছি। ব্যাস, এই দেখো কত সুন্দর এসেছে কালারটা। তো এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।